ধোয়া ওঠা গরম ভাত কিংবা চায়ের আড্ডাতে এইরকম একটা খাবার হলে কিন্তু মন্দ হয় না। এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মিহি কুচি আলু আমি এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ পরিমাণ, হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এদিক থেকে দিয়ে দিচ্ছি আদা রসুন আর জিরা পেস্ট হাফ চা চামচ করে। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে লেবুর যে উপরের যে সবুজ অংশ সেটাকে আমি গ্রেট করে দিয়ে দিব। আর সবুজ অংশটা গ্রেট করার সময় খেয়াল করবেন যেন সাদা অংশটা কোনোভাবে আবার না যায়, এতে করে কিন্তু তিতা লাগার সম্ভাবনা থাকবে। আর দিয়ে দিতে হবে এখানে একটু ধনে পাতা থাকলে ধনে পাতা, আমার কাছে যেহেতু ধনে পাতা ছিল না তাই আর আমি এখানে লেবুর খোসাটা দিয়েছি। এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই পাকোড়াটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, বাসায় একবার তৈরি করে দেখতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি মাছের ডিম। এই মাছের ডিমের পাকোড়া আগে কে কে খেয়েছেন, না খেয়ে থাকলে এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন। খুব ভালো করে মেখে নিচ্ছি। আর মাছের ডিমের উপরে যে একটা পাতলা পর্দা থাকে সেই পর্দাটাকে ফেলে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, একটা লেবু আমি এখানে রস করে দিয়ে দিচ্ছি, এতে করে ডিমের কোনো র গন্ধ থাকবে না। আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ বেসন, এতে করে এটা খুব ভালো একটা বাইন্ডিংয়ের কাজ করবে। তবে খুব বেশি বেসন কিন্তু দিতে যাবেন না, আর হাতের কাছে বেসন না থাকলে একটু ময়দা দিয়ে দিবেন। আমি আবারও ভালো করে মেখে নিলাম। এখন আমি সরাসরি ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি তেলটা গরম করে নিয়ে একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো কিন্তু খুব বেশি জালে ভাজা যাবে না, একদম চুলার জালটা লোতে করে ভাজবেন, এতে করে এটা খুব ভালো মতো ক্রিস্পি হবে, আবার দেখা যাচ্ছে ডিমটাও ভালো মতো সিদ্ধ হবে। একে একে আমি পাকোড়াগুলো দিয়ে যখন একদম পেছন সাইডটা আর কি শক্ত হয়ে যাবে তখন আমি একে একে পাকোড়াগুলো উল্টিয়ে দেব। আমার কাছে মাছের ডিমের পাকোড়াটা অনেক বেশি ভালো লাগে। এটা বিকেলে চায়ের আড্ডা কিংবা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা। তারপরে যখন কালারটা পরিবর্তন হয়ে যাবে তখন আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। এরপরে আমি একদম সোনালি করে মাছের ডিমের পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। মাছের ডিমের পাকোড়াগুলো দেখেছেন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। বিকেলে চায়ের আড্ডাতে করেন আর অতিথি আপ্যায়নে করে দেখবেন সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। এখন আমি পাকোড়াগুলা রেডি করে নিয়েছি, পরিবেশন করে নিয়ে নিলাম। এখন শুধু গরম গরম খাবার পালা।